ঈদের আগেই যেন ঈদের আমেজ শুরু হয়ে গিয়েছে। এই তো ঈদ উপলক্ষে আমার ঘরটাকে আবার নতুনভাবে একটু ডেকোরেশন করলাম। রুমে নতুন পর্দা থেকে শুরু করে বিছানার চাদর সব কিছুই নতুন একটা মিরর বানিয়েছি আমি সবসময় ভিডিও করার জন্য। আর এই তো নতুন পর্দা থেকে শুরু করে সব কিছুই নিয়ে নিয়েছি। আরও কিছু আমার পার্সেল ঈদের জন্য আটকা পড়ে গিয়েছে, তো ঈদের পর আবার পুনরায় সবাইকে দেখাবো যে আমার রুমটা কীভাবে গোছালাম। তো ঈদের জন্য আর কি ঈদের আগের দিনই সব কিছু গোছগাছ করে ফেললাম। আর সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। সবার ঈদ কেমন কাটে সবাই অবশ্যই জানাবেন। আর আমি একটু বের হব এখন, তো বের হওয়ার আগেই চিন্তা করলাম যে ভয়েসটা দিয়ে সবাই সবার সাথে এই রুম ডেকোরেশনটা একটু শেয়ার করি। তো আমার এই রুম ডেকোরেশনটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই। আর ভালো থাকবেন, ঈদ মোবারক।